পুলিশের রক্ত ঝরায় গোঘাটে তৃণমূল অঞ্চল সভাপতি গ্রেপ্তার। গোঘাটের কুমারগঞ্জ অঞ্চলের ভুরকুণ্ডায় তৃণমূল ও বিজেপি সংঘর্ষের মাঝে পড়ে ইটের আঘাতে জখম হয় পুলিশ কর্মীরা। পুলিশের রক্ত ঝরায় সুমোটো মামলা দায়ের করে গোঘাট থানার পুলিশ। শুক্রবার রাতে 10 জনকে গ্রেফতার করে আরামবাগ মহকুমা আদালতে তোলে। শনিবার রাতে গোঘাট থানার পুলিশ কুমারগঞ্জ তৃণমূল অঞ্চল সভাপতি সদরুজ্জা মোল্লা ওরফে রাহুল সহ ৫ জনকে গ্রেফতার করেছে। আজ রবিবার আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, অঞ্চল সভাপতি সহ দুই তৃণমূল নেতাকে রিমান্ডে নেওয়া হবে।
আসামি তুলছিলাম রে, দে। বলছি আসামি তুলছিলাম গাড়িতে। দে ফোনটা দে।
ড্রাইভারকে ডাকেন।
বল, কাঁটা নেবে বলে ওই জিনিস জিজ্ঞেস করছে, ফোনটা দে না, বল।
চার।
এবারে বন্ধ করে নাকি? লোকদা বলছি যে ওই লাগবে আবার সোমবারে।